আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অনেকেই জিজ্ঞেস করেন যে কাপড়ের ব্যানারগুলো আপনারা কোন প্রক্রিয়ায় কোন সিস্টেমে করেন, এটা তো একবারেই হয়ে যায়। এই তথ্যটা আসলেই ভুল, কাপড়ের ব্যানার একবারে হয় না। প্রথমে হচ্ছে আমরা পেপার প্রিন্ট করি। এই যে যে পেপারটা এই যে রোলে যাচ্ছে, এটা প্রথম ডিজিটাল মেশিনে পেপার প্রিন্ট করতে হয়। পেপারের রোলিংটা এনে আমরা মেশিনের সাথে অ্যাডজাস্ট করার পরে কাপড় এবং পেপার, এই যে দেখেন, এই যে কাপড় ইভেন পেপার, নিচেরটা হচ্ছে পেপার, উপরেরটা হচ্ছে কাপড়। দুইটা কাপড়ের সামঞ্জস্যতা একসাথে হওয়ার পরে এই যে এই যে নিচে যে কাগজটা ওই যে রোলিংয়ে, উপরের কাগজটা রোলিংয়ে এটা সেট হয়ে যাচ্ছে। আর এইভাবে হচ্ছে আমাদের ব্যানারগুলো সিরিয়ালে বের হচ্ছে। নারায়ণগঞ্জ চার আসনের মাটি ও মানুষের নেতা পীর সাহেব চরমোনাই মনোনীত ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী মুফতি ইসমাইল হোসেন সিরাজি ভাইয়ের চমৎকার কাপড়ের ব্যানারের কাজ চলছে। দফায় দফায় প্রায় দুই হাজার পিসের উপরে এ পর্যন্ত আলহামদুলিল্লাহ হলো। আরও চলছে প্রিন্ট, একাধারে প্রিন্ট চলছে, আজকে সারা রাত চলবে। এবং আরও আলহামদুলিল্লাহ অনেকগুলো ঢাকার বাইরে থেকে অনেকগুলো প্রতিষ্ঠানের কাজ দেওয়া হয়েছে, যেগুলো রাতের মধ্যে প্রিন্ট হবে ইনশাআল্লাহ। আপনি আপনার প্রতিষ্ঠানের, আপনার সংগঠনের, আপনার নেতার অথবা আপনার প্রিয় প্রতীকের, আপনার সংগঠনের নামে আপনিও চাইলে কাপড়ের ব্যানার, ফেস্টুন, লিফলেট, মাথার বে মাথার বেস, ইভেন টি শার্ট, মাথার ক্যাপ, বুকের বেস সহ নির্বাচনী সমস্ত প্রচার সামগ্রীগুলো আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে স্বল্প সময়ে আপনি অল্প টাকায় নিতে পারেন। দেখেন কত চমৎকার প্রিন্টের কোয়ালিটি, আলহামদুলিল্লাহ অসাধারণ প্রিন্টের কোয়ালিটি। এই যে প্রিন্ট রোলিংয়ে যাচ্ছে, এই যে পেপার আসতেছে এই দিক দিয়ে, আর এদিক দিয়ে এদিক দিয়ে হচ্ছে যাচ্ছে। এটা হাত পাখার চমৎকার প্রিন্ট। দেখেন ছবি কত অসাধারণ আসছে, ছবিগুলো অনেক সুন্দর হয়েছে এবং হাত পাখার ছবিটা অনেক সুন্দর হয়েছে।